বন্ধুরা, থাম্বনেল বা গাছ দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কী গাছ নিয়ে ভিডিওটি করছি। আমি আজকে একটা আমি আমার গোলাপ গাছগুলো নিয়ে ভিডিওটি করছি, কেন সামনে গোলাপের সিজন, গোলাপের সিজন শুরু হয়ে গেছে। কারণ আমার গাছে প্রচুর গোলাপের কড়ি, গোলাপ ফুল সব ফোটা শুরু হয়ে গেছে। কিন্তু তাও আমি আজকে একটুখানি গাছের গোড়ায় একটু খুঁচিয়ে নিয়ে মাটিটাকে আলগা আলগা করে আমি একটুখানি কয়েকটা জিনিস দিয়ে দেবো। সবার আগে বলছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং দেখে আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটি কমেন্ট করবেন, একটা লাইক করবেন। লাইক করলে খুবই ভালো লাগে, যে মনে করি আমার ভিডিওগুলো তাহলে সবাই দেখছে, এই আর কিছুই না। আর সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা একদম নতুন, তাহলে মনে হয় যে আমাকে আপনারা সবাই ভালোবাসেন। দেখেছেন আমার গাছগুলো, দেখেছেন কত সুন্দর গাছগুলো? আমার প্রচুর গাছ। আমি এখন এই গাছের গোড়ায় দিচ্ছি এক মুঠো সরষে, এই নিম খোল। এই যে দেখুন, এখন নিম খোলটা একটু জল লেগেছে বলে ভিজে গেছে। দুই চামচ হলুদ গুঁড়ো, এক মুঠো সর্ষের খোল, এক্সট্রা সল্ট এক চামচ, লাল পটাশ এক চামচ। এগুলো সব এবার মিক্সড করব, করে আমি সব গাছের গোড়ায় একটু একটু দিয়ে দেব। আর এই গাছ, গোলাপ ফুল গাছ প্রচণ্ড রোদ ভালোবাসে এবং খাদ্য খাবার খেতে ভালোবাসে, যার জন্য আপনারা প্রত্যেক সপ্তাহে একদিন করে এদেরকে খাদ্য খাবার দেবেন। আর এই গাছে আমি পনেরো দিন বাদে বাদে একবার করে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দিই। এবার যখন ফাঙ্গিসাইড সার্ফ দেই, আমি সার্ফ দিয়ে স্প্রে করি এবং তার মধ্যে আমি একটু দারচিনি মিশানো, দারচিনি ভিজিয়ে রেখে সেই জলটা দেই, আর কিছুটা হলুদ গুঁড়ো দিই তার মধ্যে, আর কিছুটা ফিটকারি দিই। দিয়ে একসাথে ঝাঁকিয়ে নিয়ে ধরুন এক লিটার জলের মধ্যে মানে একশো দেড়শো গ্রাম ওই দারচিনি ভিজানো জল, এক এক চা চামচের টেবিল চামচের এক চামচ ফিটকারি, তারপরে হলুদ এক চামচ, এইসব সব কিছু দিয়ে আমি জলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে পনেরো দিন বাদে বাদে গাছগুলোতে আমি স্প্রে করে দিই। দেখুন, এই দেখুন গাছে আমার গোলাপ ফুটছে, এই যে এই যে একটা বড় গোলাপ ফুটেছে, ঠিক আছে। আপনারা এইভাবে গাছকে পরিচর্যা করুন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। গাছকে খেতে দিতে হবে তো, না খেতে দিলে কি করে ওরা ভালো রেজাল্ট আপনাকে দেবে? ওরা তো খেতে হবে ওদের, ওদের এই টবের মধ্যে সীমিত জায়গার মধ্যে থাকে। সামনেই ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর মাসেই আপনার গোলাপ ফুল প্রচুর পরিমাণে ফুটবে। এখন থেকে যদি আপনি পরিচর্যা না করুন আপনারা, তাহলে কি করে হবে? এই দেখুন, এইখানে একটা গোলাপ গাছ আছে, এখানে কিছুটা দিলাম, আর এইখানে একটা আছে। এইগুলো আমি সব, এইখানে আরেকটা ছিল, তো দেওয়া হলো না, আবার কালকে দিয়ে দেবো, ঠিক আছে। আমি এই গাছগুলো সবই আমি এইখানে এখানে যাই, সব জায়গায় দিয়ে আমি গাছের ডাল কেটে কেটে এনে বসাই। আমি কিন্তু কোনো গাছ আমি কিনে নিয়ে আসি না, সেই দিয়ে আমি আর এই পরিচর্যার ওপরেই আমার এই গাছগুলো হয়। সব ভিডিওর মতো আজকে আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।